গুড মর্নিং, সবাইকে শুভ সকাল। সকালবেলা বাড়ির কবুতরদের খাবার দিয়ে শুরু করলাম আজকের দিনটা। দেখা যাক দিনটা কেমন কাটে। আর দেখতে পাচ্ছেন কবুতরগুলো কিন্তু খুব সুন্দরভাবে চারদিকে ঘিরে কিন্তু খাবারগুলো খাচ্ছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর এখানে কিন্তু আমাদের যে গৃহপালিত গরু আছে তাদের খাবার দেওয়া হয়েছে। খড়গুলো কিন্তু তারা খুব সুন্দর করে খাচ্ছে। আসলে গ্রামে প্রায় প্রতিটি বাড়িতেই গরু পালা হয়, যেহেতু কৃষিকাজ থাকে, ধান থাকে, খড় থাকে, এই জন্য কিন্তু গরু পালনটা একটু সহজ হয়ে যায় গ্রামের মানুষদের জন্য। আর এই যে এখানে যে বাছুর, সে বাছুর কিন্তু খাবার খাচ্ছে। এই বাছুর কিন্তু বয়স বেশি নয়, 3-4 মাস হবে, ষাঁড় বাছুর। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ছোট্ট বাছুর, সে কিন্তু এখনো ঘাস খেতে পারে না, এই জন্য কিন্তু মা তাকে পরম যত্নে নিজের দুধ পান করাচ্ছেন। আসলে বাচ্চা যদি বড় হয় তাহলে কিন্তু ঘাস খেতে পারে, কিন্তু এই বাচ্চাটি কিন্তু ছোট, তাই কিন্তু ঘাস খেতে পারে না। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ছাগলের বাচ্চা, তারা কিন্তু সকালে উঠে খাবার খেতে শুরু করে দিয়েছে। তাদের মা কিন্তু তাদেরকে দুধ খেতে দেয় না, এই জন্য কিন্তু তারা ঘাসের প্রতি ঝুঁকে পড়েছে, কারণ খেয়ে বেশ বাঁচতে তো হবে। আর ওই যে দেখতে পাচ্ছেন তাদের মা, কালো রঙের যে বাচ্চাটি ছাগলটি, সেটি হচ্ছে এই দুটি বাচ্চার মা। শহরে পার্কে বা বিভিন্ন বাচ্চাদের বিনোদন কেন্দ্রে স্কুলে কিন্তু দেয়া থাকে স্টিলের দোলনাগুলো, কিন্তু গ্রামে কিন্তু এমন ব্যবস্থা নেই। আর বাচ্চারা কিন্তু তাই দেখতে পাচ্ছেন যে গাছের সাথে রশি বেঁধে কিন্তু দোলনায় দুলছে। আমরাও কিন্তু এমনটি দুলতাম। অনেক সময় আমরা দেখা গেছে যে গাড়ির টায়ার কিন্তু বেঁধে দুলতাম। যাই হোক, একে দেখে কিন্তু সেই সময়ের কথা মনে পড়ে গেল, তাই আমি তাকে ক্যাপচার করে নিলাম। আসলে সত্যি কিন্তু এমন মজাদার খেলা কিন্তু খেলতে খুবই ভালো লাগে। আর এখানে দেখতে পাচ্ছেন ছোট্ট বাবু নিজেই হাঁটতে পারে না, সে কিন্তু মাথায় আবার আরেকটি বোঝা তুলে নিয়েছে।
দুরন্ত শৈশবের একটি কর্মকাণ্ড আপনাদের দেখাচ্ছি। দেখুন, টিনের ছিটকে বাঁকা করে একটি ঘর বানানোর চেষ্টা করেছে, আর তার সামনে কিন্তু একটি পুকুর তৈরি করেছে। সে পুকুরে কিন্তু আবার জল দিয়ে দেওয়া হয়েছে, পানা। সেখানে কিন্তু আবার চিংড়ি মাছও ছেড়ে দেওয়া হয়েছে। আবার আমাদের গ্রামের ভাষায় যেটাকে বলি চেঁচড়া গাছ, সেই চেঁচড়া গাছ দিয়ে কিন্তু আবার এখানে বনে দেওয়া হয়েছে। আমি গ্রাম দিয়ে হাঁটছিলাম আর দেখছিলাম যে সত্যি খুব সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন পারিবারিক একটি বাগান। পরিবারের সবজির চাহিদা মেটানোর জন্য কিন্তু এখানে লাউ গাছ লাগানো হয়েছে। আর দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাউ ধরেছে, উচ্চ ফলনশীল জাতের লাউ কিন্তু এখানে লাগিয়েছেন। আর এই কাজগুলো কিন্তু পরিবারের গৃহিণীরাই করে থাকেন, তারা নিজেরাই কিন্তু নিজেদের প্রয়োজন মেটানোর জন্য এই লাউ গাছ লাগিয়ে থাকেন। কারণ রান্নাটা কিন্তু গৃহিণীদেরই করতে হয়, তাই কি দিয়ে রান্না করবেন অনেক সময় কিন্তু চাপ থাকে। পরিবারের কর্তারা কিন্তু অনেক সময় দেখা যায় তারা কাজে ব্যস্ত হয়ে পড়ায়, বাজার করারও অনেক সময় সময় পান না। এই জন্য এরকম বিকল্প ব্যবস্থা রাখেন যাতে নিজেদের প্রয়োজনে সবজিগুলো ব্যবহার করা যায়, আবার বিক্রিও করা যায়। এই যে দেখুন, নিজেদের প্রয়োজনে কিন্তু পারিবারিক চাহিদা মেটানোর জন্য এখানে আলু রোপণ করা হয়েছে। আর দেখুন এখানে কিন্তু খুব সুন্দরভাবে আলুগুলো রোপণ করা হয়েছে। আলু গাছে যেন পর্যাপ্ত পরিমাণ পানি থাকে বা মাটি শুকিয়ে না যায়, এই জন্য কিন্তু মালচিংয়ের ব্যবস্থা করা হয়েছে। আর দেখতেই পাচ্ছেন গাছগুলো কিন্তু বেশ বড় হয়েছে। যদিও আগাম জাতের যে আলুগুলো আছে সেগুলো কিন্তু বাজারে উঠে গেছে। একটা সময় আমরা শুনতাম যে বেশি করে আলু খেয়ে ভাতের উপর চাপ কমান, তখন আলুর উৎপাদনটা বেশি হতো আর চালের উৎপাদনটা কম হতো, এমনটা ছিল। এই জন্য কিন্তু এমনটা বলা হতো। কিন্তু বর্তমান যে বাজার পরিস্থিতি, তাতে দেখা যায় যে আলুর চেয়ে দাম চালের কম থাকে। এই জন্য কিন্তু সেই কথাটা বলার আর সুযোগ নেই। এখন দেখা যায় 1 কেজি চালের দাম 60 টাকা হলে এই আলু কিন্তু নতুন অবস্থায় কিনতে হয়েছে আমাদের 120 টাকা কিলো। আর পুরনো যে আলুগুলো সেগুলো কিন্তু আমাদের কিনতে হয়েছে 80 টাকা থেকে 90 টাকা কিলো। আর চালের দাম কিন্তু এতটা বাড়েনি। এই জন্য কিন্তু বললাম যে সেই কথাটা বলার কিন্তু আর সুযোগ নেই যে বেশি করে আলু খেয়ে ভাতের উপর চাপ কমান।
আমরা কিন্তু এখানে মাল্টি কৃষি ব্যবস্থাপনার অংশ লক্ষ্য করছি, অর্থাৎ দেখতে পাচ্ছেন আলুর পাশে কিন্তু স্বল্প পরিসরে বুনে দেওয়া হয়েছে রসুন গাছ। পরিবারের চাহিদা মেটানোর জন্য কিন্তু এমনটি করা হয়েছে। আর তারই পাশে আমরা দেখতে পাচ্ছি যে বুনে দেওয়া হয়েছে খেসারি শাক, যেটা পরিবারের জন্য বোনা হয়েছে। আজকের দিনটি কিন্তু আমার ভালোই কাটলো। তো আপনাদের কেমন কাটলো তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে তা কিন্তু অবশ্যই আপনার মতামতটা আমাদের জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।